পৃথিবীর প্রত্যেকটি মানুষ চায় তার রিজিক বেড়ে যাক এবং প্রত্যেকটি মানুষ চায় যেন তারা খুব সহজেই ধনী হয়ে যেতে পারে। কিছু কিছু মানুষ আছেন যারা অর্থনৈতিক দুশ্চিন্তায় এমন অস্থির হয়ে আছে যে তারাই ভুলে গেছে মানব ও জিন জাতিসহ সব সৃষ্টির জীবিকার দায়িত্ব মহান আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন। যদি আপনি দ্রুত বড়লোক হতে চান তাহলে দ্রুত বড়লোক হওয়ার দোয়া পাঠ করতে হবে। দ্রুত বড়লোক হতে হলে দ্রুত বড়লোক হওয়ার দোয়াগুলো খুব ভালোভাবে জানতে হবে, কেননা দোয়াগুলো নিয়মিত পাঠ করলে আপনি খুব সহজেই স্বাবলম্বী হতে পারবেন। আপনি কি জানেন অল্প বয়সে ধনী হওয়ার আমল কি? অল্প বয়সে ধনী হওয়ার আমল হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। অর্থ আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা গীতির সাথে তাকে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা বর্ণনার সাথে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি। এই দোয়াটি প্রতিনিয়ত ফজরের নামাজের আগে কিংবা পরে একশতবার করে পড়তে হবে। বিভিন্ন চিন্তাভাবনায় অথবা রাস্তার এদিকে ওদিকে হাঁটাহাঁটি করে পড়লে চলবে না। এই দোয়াটি যে কোনো একটি নির্দিষ্ট জায়গায় পবিত্রতার সহিত পাঠ করতে হবে। প্রিয় শ্রোতা, আমাদের একটা ভিডিও বানাতে প্রায় দুদিন লেগে যায়। আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কয়েক সেকেন্ডও লাগবে না। তাই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতেন তাহলে আমাদেরও আরও উৎসাহ বাড়বে আপনাদের জন্য নতুন নতুন অনেক শিক্ষণীয় ভিডিও বানাতে।